করি না কেন, যত পাপ করি না কেন, সব পাপের নির্যাসে আমরা কি চাই? কথা বলুন, জোরে বলতে হবে, কি চাই? আরো জোরে, কি চাই? একজন সাধারণ মানুষ, মূর্খ মানুষ, কৃষক মানুষ, গুনাহগার মানুষ, ফকির, ভিক্ষুক, সবারই মনের ভিতরে কোনো এক সময় কারোর কাছে দোয়া নিয়ে বলে, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে জান্নাত নসিব করে, ঠিক কি না বলেন? জান্নাত হলো আমাদের সর্বশেষ চাওয়া, ঠিক কি না? যত গুনাহগার হোক না কেন, এরপরেও কখনো বলে না আমি জাহান্নামী, আমি জাহান্নাম চাই, এমন না। মালিকের কাছে বলে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, মালিক তুমি যদি গফফার হয়ে থাকো আমি তোমার কাছে জান্নাত চাই, বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল ফুরকান সত্তর নং আয়াতে কারিমা, আঠারো নং পারা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরাতুন নাসর, মদিনা শরীফের সূরা, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে সূরাতুল মুজাম্মিলের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াস্তাগফিরুল্লাহ। এছাড়া আমরা বলি আস্তাগফিরুল্লাহ, ঠিক কিনা বলেন? কি বলি আমরা? আস্তাগফিরুল্লাহ, একেবারেই সহজ শব্দ। মুরব্বীরা বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ঠিক কিনা বলেন? এটা মুরব্বীরা বেশি বলে। নবীজি বলেছেন কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা মিনাত তাওয়াবিন, তাওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা। তওবা এবং ইস্তিগফার আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপকভাবে আলোচনা করেছেন, কিন্তু আমি সংক্ষিপ্ত বলবো। আপনারা জবাব দিয়েছেন যে আমরা চাই জান্নাত। আমরা কি চাই? এই জান্নাত চাওয়ার জন্য একটি মাত্র ওষুধ, একটি মাত্র ফর্মুলা, একটি মাত্র বয়ান, একটি মাত্র নসিহত, তা ইস্তিগফার করা, তওবা করা। জীবনে যত গুনাহ রয়েছে আল্লাহ ওয়াদা করেছেন সমস্ত গুনাহ আমি মাফ করে দেব, বলেন না সুবহানাল্লাহ। এখন তওবা শব্দটা আরবি শব্দ, ভূমিকা আপনারা খুব ভালোভাবে শুনবেন, এরপরে আলোচনা করব। তাওবা আর তাওবাতু অনুশোচনা করা, নিজের গর্দানকে নিচু করা, আল্লাহর কাছে ইস্তিগফার করা, এর নাম হলো তওবা। এর নাম কি? তওবা। আমরা যখন মৃত্যুশয্যায় চলে যাই, মুরব্বীরা হুজুরদের কাছে আসে, হুজুরকে বলে হুজুর আমার দাদাকে একটু তওবা করাইয়া দিবেন, ঠিক কি না বলেন?
এরপরে আবার মুয়াজ্জিনের কাছে আসে, ইমামের কাছে আসে, হুজুর আমার বাবাকে একটু তওবা করান। গুনাহগাররা আসে, হুজুর একটি গোপনীয় কথা রয়েছে। কি কথা? কয় আমাকে একটু তওবা করান। বলেন না সুবহানাল্লাহ। তওবাটা কি? এই তওবা বোঝা দরকার। তওবা কি জিনিস? আজকে আমরা এখান থেকে তওবা বুঝে নিজেরা তওবা করে জান্নাতের আশা নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। তওবা মানে অনুশোচনা করা। আপনি উদাহরণস্বরূপ বিড়ি খান, এখন বিড়ি খেয়ে আপনি তওবা করবেন, হুজুরের কাছে আসছেন, হুজুর আমি তওবা করব। এর মানে হলো আপনি অতীতে ষাট বছর বিড়ি খেয়েছেন, পঞ্চাশ বছর বিড়ি খেয়েছেন, এখন আপনি বলবেন মালিক আজকে থেকে তওবা করলাম, আমি আর কোনোদিন বিড়ি খাবো না। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই, আপনি যে পঞ্চাশ বছর বিড়ি খেয়েছেন এর জন্য মালিকের কাছে ইস্তেগফার করা। কি করা? ইস্তেগফার করা। আল্লাহ আমি তওবা করেছি না বুঝে না জেনে, তুমি আমাকে মাফ করে দাও। এক নাম্বার হলো দৃঢ়ভাবে আল্লাহর কাছে ওয়াদা করা, জীবনে আর কোনোদিন বিড়ি খাবো না, জীবনে আর কোনোদিন সুদ খাবো না, জীবনে আর কোনোদিন খুন করব না, জীবনে আর কোনোদিন অন্যায়ভাবে সাইদি সাহেবের মতো হাজার মানুষকে জেলের ভিতরে দিব না, জীবনে আর কোনোদিন আমার কলমের খোসায় বিএনপির ভাইদের অন্যায়ভাবে জেলের কাছে ঘুরাবো না, কোনোদিন শাপলা চত্বরে হত্যা করব না, কোনোদিন আমরা এরকম ইজতেমার ময়দানে অন্যায়ভাবে কাউকে হত্যা করব না। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আপনার অনুশোচনা, আল্লাহর কাছে ওয়াদা করা। নাম্বার দুই, করেছি হত্যা শাপলা চত্বরে, এখন মালিক তো গফফার, আপনি যদি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন আল্লাহ সেই পিলখানার হত্যা আমার মনে হয়েছে, আমি অন্যায় করেছি, আমার বিএনপির ভাইদের উপরে আঘাত করেছি, তুমি যদি গফফার হয়ে থাকো আমাকে মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এরপরে এখন ভবিষ্যৎ, আমি আর কোনোদিন কাউকে হত্যা করব না। এক নাম্বার হলো দৃঢ়ভাবে ওয়াদা করা, দুই নাম্বার যা করেছি তার জন্য অনুশোচনা করা, তিন নাম্বার হলো আর ভবিষ্যতে করব না, এই একটি অঙ্গীকার নিজের মধ্যে নিয়ে আসা, এর নাম হলো তওবা। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার মা বোনেরা যারা আছে, আশেপাশে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদেরকে বলবো, আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমরা গুনাহ করি নাই? বলতে পারবেন? নবী ছাড়া সাহাবারাও গুনাহ করেছে। নবী শুধু আল্লাহ তাদের গুনাহ উঠিয়ে দিয়েছেন, সাহাবারা গুনাহ করেছে, নবীজি শিক্ষা দিয়েছেন তওবা করো, তোমাদের নামের শেষে পবিত্রতা অর্জন আসবে। রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলে সুবহানাল্লাহ। তাহলে নবী ছাড়া যারা গুনাহ করেছে আল্লাহ রব্বুল আলামিন পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, তুমি তওবা করো, ইস্তেগফার করো। কোন ব্যক্তি যদি তওবা করে, মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, বাইতুন নাজাত জামে মসজিদের আজকের আয়োজিত মাহফিলের যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্যান্ডেলে এসেছেন, তাদেরকে বলি খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা গুনাহ করে প্রথম থেকে, প্রথম মানুষ থেকে আদম থেকে ভুলের সংখ্যা চলে এসেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন, একটি ভুল করে সে গন্দম গাছের ফল খেয়েছিল। তেমনি মানব জাতি ভুল করবে, ভুল করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, যে ব্যক্তি তওবা করবে, আমি রবের উপরে বিশ্বাস রেখে এবং ভালো কাজগুলো করতে থাকবে, আমি রব ওয়াদা করে দিলাম তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। বলেন না সুবহান, জীবনের গুনাহ মাফ হবে। এখন প্রশ্ন করব, উত্তর দেবেন। আপনি আপনার ষাট বছরে গুনাহ করেছেন, একটি একটি করে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে হিসাব করে হিসাব করে দেন, লক্ষ লক্ষ গুনাহ করেছেন, ঠিক কিনা বলেন? বুঝের মাধ্যমে, অবুঝে, পরিবেশে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, যে কোনো মাধ্যমে বন্ধুদের পাল্লায় করে আপনি গুনাহ করেছেন। গুনার কোনো শেষ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যার যত গুনাহ হবে আমি রবের পক্ষ থেকে তার তত অফার হবে। বলেন না সুবহানাল্লাহ। জটিল একটি কথা, যার যত গুনাহ হবে তার তত অফার হবে। এখন প্রশ্ন আসবে, হুজুর যার যত গুনাহ তার তত অফার, এর মানে হলো আমরা গুনাহ করব বেশি, এমন না। গুনাহ করেছেন, এখন করার পর আল্লাহ অফার করতেছেন, তুমি তো গুনাহ করেছো পঞ্চাশ বছর, তুমি গুনাহ করতে করতে তোমার দাড়িগুলো পাকিয়ে ফেলেছো, তোমার দাড়ি সাদা হয়ে গিয়েছে, এরপরেও তুমি আমি রবের কাছে একটু তওবা করো, নসিহা করো, আমি রবের কাছে ইস্তিগফার করো, আমি রব তোমাকে বলতেছি তোমার গুনাহগুলো মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। গুনাহ করেছেন, একটি গুনাহ আপনার কম্পিউটারে নোট হয়ে গেল, একটি গুনাহ। আবার আরেকটি গুনাহ করেছেন, আবার নোট হলো। উদাহরণস্বরূপ এক হাজার গুনাহ করেছেন, কয় হাজার? এক হাজার। দশ বছর বয়সে, কয় বছর? দশ বছরের ভিতরে এক হাজার গুনাহ করেছেন, এক্সাম। এখন এই গুনাহগুলো সংরক্ষণ করতে সময় নিয়েছে কিনা বলেন?
কেরামান কাতিবিন এখানে বসে আছে, তারা আপনার গুনাহগুলো নোট করতেছে, আমার গুনাহগুলো নোট করতেছে। এই নোটের ভিতরে এক হাজার গুনাহ উঠেছে। এখন যখন আপনি তওবা করবেন, মালিকের কাছে তওবা করবেন, আল্লাহ তুমি তো বলেছো ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, তুমি গফফার, আমি গুনাহ করেছি, আমি বান্দা, তুমি আমাকে গুনাহগুলো মাফ করে দাও। তখন সেই ফেরেশতা আল্লাহর কাছে যায়, আল্লাহ এই বান্দা তো তোমার কাছে তওবা করতেছে খালেস দিলে, এখন এই গুনাহগুলো সংরক্ষণ করতে তো মোটামুটি দশ বছর লেগেছে আমার, কিন্তু এখন যে তওবা করতেছে একটা একটা করে ডিলিট করব না সবগুলো ডিলিট করে দেব? বুঝে এসছে আপনাদের? মানে দশ বছরের গুনাহ আপনার সংরক্ষণ করা হলো। ফেরেশতা মালিকের কাছে চলে গেল, আল্লাহ গুনাহগুলো কিভাবে ডিলিট হবে? একটা একটা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, ও আমার প্রহরীরা যারা গুনাহ করেছে তওবা করেছে, আমি রবকে চিনেছে, আমি রবের জন্য চোখের পানি ছেড়েছে, আমি রবের নাম হলো গফফার, আমি রবের নাম হলো রহমান, গুনাহ করেছে আমাকে ভয় করে আমার তাকওয়া নিয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা একটা করে ডিলিট করব না। বান্দা দশ বছর বয়সে যে গুনাহগুলো করেছে, আমি মালিক আদেশ করলাম অল ডিলিট দিয়ে গুনাহগুলো মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। অল ডিলিট দিয়ে দাও। অল ডিলিট বোঝেন তো? মোবাইল তো চালাইতেছেন, অল ডিলিট বোঝেন না? সব ডিলিট, মেমোরিতে যা আছে সব ডিলিট। এখন গুনাহ ডিলিট হয়ে গেল। ডিলিট হওয়ার পর মালিকের কাছে আবার বলল, এখন তো জায়গাটা ফাঁকা, কি করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যেই গুনাহগুলো ডিলিট করা হলো, মুসলমান ভাইরা আমার, মালিক কত আমাদের উপরে রহমত এবং দয়ালু। মালিক ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, যে গুনাহগুলো ওয়াল ডিলিট করা হলো, ওই ওয়াল ডিলিটের জায়গায়, সেই গুনাহগুলোর জায়গায় প্রত্যেকটার জায়গায় ডাবল ডাবল সওয়াব বসাইয়া দাও, ডাবল ডাবল সওয়াব বসাও। ইস্তিগফার যদি আপনি পড়েন, ইমাম হাম হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কোন ব্যক্তি যদি ইস্তিগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর হাবিব বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এটা আমাকে শিক্ষা দেওয়া হলো বান্দাদের জন্য, ওয়াস্তাগফির, ইস্তিগফার পড়ো। ইমাম হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি এইভাবে ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ পড়ে মালিকের কাছে যদি গুনাহগুলো তওবা করে, তওবা করার সঙ্গে সঙ্গে পাঁচটি লাভ হবে। এক নাম্বার হলো যে আরবি হরফগুলো পড়েছে আস্তাগফিরুল্লাহ, এই হরফগুলোর প্রত্যেকটি হরফে হরফে মালিক দশটি করে নেকি লিখে দেবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যে ব্যক্তি ইস্তিগফার করবে তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তিন নাম্বার হলো যে ব্যক্তি ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ করবে, তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে যদি গুনাহ না থাকে তাহলে গুনার বদলে নেক দ্বারা ভরপুর করে দিবে, বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো যে ব্যক্তি ইস্তেগফার করবে, আল্লাহ রব্বুল ইজ্জাত এবং জালাল ঘোষণা করেন, কোন বান্দা যদি ইস্তেগফার করে, কোন গোলাম যদি ইস্তেগফার করে, কোন বান্দি যদি ইস্তেগফার করে, ইস্তেগফার করার সঙ্গে সঙ্গে তার রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দিব, বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বারটা পরে বলবো। চার নাম্বার, যখন ইমাম হাম্বল এই ঘটনা বিশ্ব নবীর থেকে কর্ণপাত হলো, হওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হাম্বল রহমাতুল্লাহি আলাইহি রোটে ঘাটে রাত্রে সফরে ঘুরতেছিল। হঠাৎ করে দেখে একজন লোক রুটি বানায়, রুটি এই তন্দুর রুটি বানাইতেছে। এই রুটির মধ্যে প্রত্যেকটা রুটি যখন চুলার ভিতরে দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে পরে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিটা হয়ে যায়, আবার রুটি নামানোর সময় বলে আস্তাগফিরুল্লাহ। জিজ্ঞাসা করলেন, ভাই কারণটা কি? আস্তাগফিরুল্লাহ দেওয়ার সময় পড়তেছেন, বের করার সময় পড়তেছেন, আমার জানার ইচ্ছা হলো ইস্তেগফার কেন পড়েন? এটা তো গুনার জন্য পড়া হয়। ওই ব্যক্তি বলল, আমি জানি না তুমি কে, কিন্তু আমি বিশ্ব নবীর হাদিস থেকে অধ্যয়ন করেছি, কোন ব্যক্তি যদি ইস্তেগফার পড়ে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দিবেন। বিশ্বাস করো মুসাফির, আজ থেকে প্রায় পঁচিশ বছর হলো এখানে আমার চুলা জ্বলে, উনুন জ্বলে। এই পঁচিশ বছরের ভিতরে আমি যখন ইস্তেগফার পরে পরে রুটিটা লাগাইয়া দেই, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী ভাবে আমার কাস্টমারের ব্যবস্থা করে। বলেন না সুবহান। ইস্তেগফার পড়বেন তো ইনশাআল্লাহ। এটা হলো আমার আলোচ্য বিষয়ের মূল ভূমিকা, যে ইস্তেগফার পড়া। এখন আমরা যারা এখানে আছি আমরা গুনাহগার, এটা স্বীকার করতে হবে, ঠিক কিনা বলেন? এখন গুনাহ করার পর আপনি যদি আসমান জমিন সম পরিমাণ গুনাহ করেন, নবী বলেছেন যে যত প্রকার গুনাহ আছে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করেন, এরপরও মালিক ওয়াদা করেছেন আপনার গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
গুনার তো কোনো শেষ নাই। আপনি ছোট মানুষ ছোট গুনাহ করেছেন, বড় মানুষ বড় গুনাহ করেছে, বড় নেতা বড় ধরনের গুনাহ করেছে, দেশের সরকার সে ওই ধরনের গুনাহ করেছে, ঠিক কিনা বলেন? কাহর গুনাহ কাহর সাথে কখনো সমান হবে না। গুণ জান্নাতে যদি যেতে চাই তাহলে তওবা করতে হবে, আর তওবা যদি আমার কবুল হয়, মালিককে ওয়াদা করেছেন, তাহলে আপনার কি গুনাহ মাফ হয়ে যাবে।
এই জেনারেটরের ব্যবস্থা আছে না, ব্যাটারি বিকল্প ব্যবহার করার ব্যবস্থা।